নিজেই রোলা জেসিবি চালিয়ে রাস্তা মেরামতের কাজে হাত লাগালেন মুর্শিদাবাদী বহরমপুরের পৌর পিতা নারুগোপাল মুখার্জি বহরমপুর পৌরসভার অন্তর্গত রিং রোডের প্রায় দুই কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল জনসমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছিল এই রাস্তা নিত্যদিন ঘটতো একাধিক দূর ঘটনা বর্তমানে অতিবৃষ্টির কারণে খানাখন্দে ভরপুর এই রাস্তা এবার মেরামতির কাজে হাত লাগালেন বহরমপুর পৌরসভার পৌরবিতা নারুগোপাল মুখার্জি এদিন বৃষ্টিকে উপেক্ষা করে তিনি শ্রমিকদের সঙ্গে হাতে হাত লাগিয়ে রাস্তা মেরামতির কাজ করতেন পরবর্তীকালে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান আপাতত বৃষ্টির জন্য মেরামতির কাজ শুরু করা হলেও বৃষ্টি এই রাস্তা পিচ রাস্তায় রূপান্তরিত হবে শুধু এই রাস্তা নয় শহর বহরমপুরের একাধিক রাস্তার মেরামতির কাজ শুরু হবে বলে জানিয়েছেন পৌরপিতা রোলার এবং তার সঙ্গে জেসিবি লাগিয়েছি আমরা আপাতত রাস্তাটাকে কোয়া ব্যাস দিয়ে মেরামত করে রেডি করে রাখছি একটু বৃষ্টি কমলে পরে তারপর আমরা এখানে পাথর কনসোলেশন করে ব্যালেন্স কনসোলেশন করে আমরা এটাকে পিচ রাস্তা করে দেবো দুই দিন শুধু বৃষ্টিটা থামতে দেরি আমাদের সাত দিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে আমরা চেষ্টা করছি বৃষ্টি বাদল বর্ষার মধ্যে রিলিফ দেওয়া রাস্তাঘাট ঠিক করা এদিকে পাড়ায় সমাধান চলছে দুবারে সরকার চলছে সব রকমভাবে চেষ্টা করছে ফুল টিম মিউনিসিপ্যালিটির কাজ করছে সমস্ত কাউন্সিলররা মিউনিসিপ্যালিটির কাজ করছে আমরা কাজ করছি চেষ্টা ত্রুটি নেই আমরা মানুষের কাছে এটুকু শুধু বলতে চাই যে এখানে বিরোধীরা যতই অভিযোগ করে ফেসবুক মিডিয়ার মধ্যে যতই বলুক না কেন ঝড় বৃষ্টি জল মমতা ব্যানার্জির সৈনিকরা অভিষেক ব্যানার্জির সৈনিকেরা রাস্তায় আছে এটুকুই শুধু আমাদের বলার বলার সঙ্গে কাজে মিলিয়ে দেওয়া আমাদের কাজ যতটা পারো ততটা আমরা করে দেব আমি রোলার গাড়ি চালাই রোলার চালাই ট্রাক্টর চালাই ভ্যান চালাই টুকটুক চালাই সাইকেল চালাই সব কিছু চালাই কারণ আমরা ছোটোর থেকে সব কিছু আমাদের আছে সাঁতার কাটা থেকে আরম্ভ করে ডাঙ্গুলি খেলা ক্রিকেট খেলা ফুটবল খেলা রোলার চালানো গাড়ি চালানো সবটাই অভ্যাস আছে আমার মানে এটা আমার একটা আমার জীবনে আমার বাবা মা শিখিয়েছিল যে বাবা মানুষকে সব কিছু করতে হয় কোনো কাজ ছোট নয় অর্থে যদি আমার এসব কাজগুলো আমি শিখেছিলাম এই শিখানোর মধ্যে থেকে আমার কোনটা জন্য আমার পেশাগত কাজে কাজে লাগবে কোনটা লাগবে না এটা আমি বুঝিনি তবে কোনোটা আমি শখে শিখিনি সবটা আমার কাজ যে কোনো কাজ করতে ভালো লাগে অন্তত চাষ করতেও আমার ভালো লাগে মাটি কাটতেও ভালো লাগে সেটাও আমি জানি করব